সঞ্চয়পত্র কেনার সর্বোচ্চ সীমা উঠিয়ে দেওয়ার কথা ভাবছে সরকার। ঢাকায় একটি আলোচনায় অর্থ সচিব ডক্টর খায়রুজ্জামান মজুমদার বলেন, যেহেতু সঞ্চয়পত্রের সুদহার এখন সরকারের ট্রেজারি বন্ডের কাছাকাছি, কাজেই কোনো বাধা নিষেধ রাখার দরকার নেই। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, সঞ্চয়পত্রের বাজার পাঁচ থেকে ছয় লাখ কোটি টাকা, এটি শেয়ার বাজারের মতো কেনাবেচার ব্যবস্থা করা দরকার। কিছু কিছু ব্যাংকের স্টাফদের পেনশন তহবিলের টাকাও লুট হয়েছে বলে জানান তিনি। রিজভী নেওয়াজের রিপোর্ট।
পেনশনার বাদে একজন সর্বোচ্চ পঁয়তাল্লিশ লাখ টাকা আর যৌথ নামে ষাট লাখ টাকার সঞ্চয়পত্র কিনতে পারেন গ্রাহক। ব্যাংকে আমানতের সুদ হার কম থাকায় মানুষ সঞ্চয়পত্রমুখী হয়ে পড়ে। বিনিয়োগকারীদের সুদ দেওয়াটা সরকারের জন্য একটা বোঝা হতে থাকায় সঞ্চয়পত্রে বিনিয়োগের সীমা বেঁধে দিয়েছিল অর্থ মন্ত্রণালয়। ঢাকায় বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে বন্ড মার্কেটের সম্ভাবনা নিয়ে এক আলোচনায় ওই সীমা তুলে দেওয়ার কথা বলা হয়।
প্রথমে আমরা যেটা করি, একটা সিলিং ইম্পোজ করি। সিলিংটা এখন এই মুহূর্তে আমাদের যেহেতু বন্ড মার্কেটের সাথে বাজার বাজার ভিত্তিক হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে, আমরা বাংলাদেশ ব্যাংকের সাথে বসে আলোচনা করে আমরা একটা চিন্তা ভাবনা করছি যে সিলিংটা তুলে দেওয়া যায় কিনা। How we can take this N S C into the secondary market, tradable tradable secondary market.
আমরা ওই সুকুক বন্ড শুনেছি, ট্রেজারি বন্ড শুনেছি, বাংলাদেশের যে total bond market as such এটা ডেভেলপ করে নাই।
বাংলাদেশ ব্যাংক গভর্নর বলেন, চাকরিজীবীদের পেনশনের জন্য একটি তহবিল গঠন করতে হবে।
পাঁচটা ব্যাংকে অ্যাকোয়ার করলাম, করতে যেয়ে দেখলাম যে প্রত্যেকটা ব্যাংকের প্রভিডেন্ট ফান্ড সব ফান্ডই ডিফাঙ্ক্ট, কোনো টাকা নেই, সব টাকা খেয়ে ফেলা হয়েছে। এই যে abuse of the pension fund system, এটা কিন্তু শুধু এই পাঁচটাতে আছে তা নয়, ফান্ডস
স্যার, স্টাফের পেনশনের টাকা খেয়ে ফেলা হয়েছে।
খেয়ে ফেলা হয়েছে। এবং শুধু এটা শুধু যে এই পাঁচটাতে হয়েছে তা না।
মূল প্রবন্ধে Bangladesh Institute of Bank Management B I B M এর মহাপরিচালক ডক্টর এজাজুল ইসলাম জানান, এই মুহূর্তে সরকারি বেসরকারি মিলে বন্ড মার্কেটের আকার প্রায় তিরিশ billion dollar.
মহাপরিচালক doctor Mohammad.
Rizvi Nawaz, Channel I, Dhaka.